ফেলুরে, আজকে মনে হয় স্যার আর আসবে না, চল বাড়িতে গিয়ে ঘুড়ি উড়াই গা। তোর মাথা টাথা কি খারাপ হয়ে গেছে? দেখ এক্ষুনি স্যার চলে আসবে। এই সবাই চুপ কর, স্যার চলে এসেছে।
Good morning sir.
Good morning sir. ঠিক আছে ঠিক আছে, good morning good morning. Felu বললুন স্যার। গার্জিয়ান মিটিং এর পর বাড়ি গিয়ে তোর বাবা পল্টু মস্তান তোকে কিছু বলেনি? বলেছে মানে, বাড়িতে গিয়ে বাবা আমাকে মেরে একদম পাইট পাইট করে ফেলেছে, এমন মার মেরেছে সাত দিন হসপিটালে ভর্তি ছিলাম, এই আজ সকালে ছাড়া পেয়ে স্কুলে এলাম। বেশ করেছে। ঘেটু, গার্জিয়ান মিটিং এর পর বাড়ি গিয়ে তোর দাদু তোকে কিছু বলেনি? স্যার, আমার দাদু আমাকে মারতে মারতে উনি নিজেই অজ্ঞান হয়ে গেছে, এখন উনি হসপিটালের আইসিইউতে ভর্তি আছে। বলিস কি, মার খেলি তুই আর হসপিটালে ভর্তি হলো তোর দাদু? হ্যাঁ স্যার, সকালেই আমি আইসিইউতে গিয়ে দেখে এলাম। কালু, গার্জিয়ান মিটিং এর পর তোর বাবা বাড়ি গিয়ে তোকে কি বললো বল? স্যার, আমার বাবা তো গার্জিয়ান মিটিং থেকে বাড়ি গিয়েই আমাকে পায়খানার মধ্যে আটকে রেখেছিল আর বলছিল স্কুলে পড়া ধরলেই তোর পায়খানা প্রস্রাব চাপে, নে এবার যত খুশি পায়খানা প্রস্রাব কর। বাহ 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 বাহ, বেশ করেছে, তোকে পায়খানায় আটকে রেখেছে। পেশি, গার্জিয়ান মিটিং এর দিন তোর তো মা এসেছিল তাই না?
হ্যাঁ স্যার, আমার মা এসেছিল।
তা তোর মা গার্জিয়ান মিটিং এর পর বাড়ি গিয়ে তোকে কিছু বলেনি?
হ্যাঁ স্যার, বলেছে।
কি বলেছে তোর মা শুনি?
গার্জিয়ান মিটিং এর পর বাড়ি গিয়ে আমার মা আমাকে বলেছে, তোদের স্যারটা খুবই সুন্দর দেখতে, খুবই হ্যান্ডসাম আর খুবই কিউট।
তারপর তারপর
তারপর আমি বললাম, স্যার তো খুব রাগী। শুনে আমার মা বলল, রাগী তো ভালো, তোদের স্যারকে রাগলে আরো কিউট দেখায়।
তারপর তারপর
তারপর আমি মাকে বললাম, স্যারের মাথাটা তো টাকলা। মা বলল, মাথাটা টাকলা বলেই তো তোদের স্যারকে আরো বেশি হ্যান্ডসাম লাগছিল।
ঠিক আছে ঠিক আছে, আর কিছু বলতে হবে না, আমি সব বুঝে গেছি।
স্যার, আপনি কি বুঝেছেন একটু বলুন। আমি যা বোঝার বুঝেছি, তোকে আর জানতে হবে না, তুই একটু চুপচাপ থাক। স্যার, আপনি আমাকে কি ভাষায় প্রশংসা করবেন সেই ভাষাটা কি খুঁজে পেলেন? না, এখনো খুঁজে পাইনি, খুঁজে পেলেই তোকে জানিয়ে দেব। এই জ্ঞানেশ্বর গুণধর লেবু আসেনি এখনো? লেবুকে তো দেখছি না। আরে পল্টুর ছেলে ফেলু আমার টাকা নিয়েছে, দেব দেব বলে ফেলু ফাঁকি দিয়েছে। পল্টুর ছেলে ফেলু আমার টাকা নিয়েছে, দেব দেব বলে ফেলু ফাঁকি দিয়েছে। আমি যখন হাঁক দে বসি ফেলু বাজায় বাঁশি, হাগা করে না সুচে কেমন করে আসি। আমি যখন হাঁক দে বসি ফেলু বাজায় বাঁশি, হাগা করে না সুচে কেমন করে আসি। ফেলু তোকে রাস্তাঘাটে যেদিন আমি পাবো, সেদিন দেখবি তোর কেমন বাপের নাম ভোলাবো। ফেলু তোকে রাস্তাঘাটে যেদিন আমি পাবো, সেদিন দেখবি তোর কেমন বাপের নাম ভোলাবো। আয় আয়, কে কার বাপের নাম ভোলায় দেখি। বাপরে, স্যার তো আজকেও আসে পড়েছে। Sir, may I coming in the classroom of the ভেতরে? তোকে আর ইংলিশ বলতে হবে না, তুই এত লেট করলি কেন সেটা বল। স্যার, আমেরিকা গেছিলাম তাই লেট হয়ে গেল। তুই আমেরিকা গেছিলি তার মানে? হ্যাঁ স্যার, আমেরিকা গেছিলাম ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং করতে। বললিস কি ভাই লেবু, তুই আমেরিকা গিয়েছিলি ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং করতে? সকালবেলা খালি পেটে কিছু খেয়ে আসিসনি তো? হ্যাঁ স্যার, লেবুর মুখটা একটু শুকে দেখুন তো, সকাল সকাল খালি পেটে ও কিছু খেয়ে এসেছে নাকি? এই তোরা বেশি বকবক করিস না, তোরা চুপ থাক। তারপর লেবু বল, ডোনাল্ড ট্রাম্পের সাথে তুই কি মিটিং করলি? স্যার, মিটিং তো করতেই গেছিলাম, কিন্তু মিটিং তো হয়নি, মিটিং তো ভেস্তে গেছে।
কেন মিটিং হয়নি কেন? স্যার, আপনিও লেবুর ওই পেদা কথা এত সিরিয়াস ভাবে মন দিয়ে শুনছেন। হাবলু, তুই চুপ কর। বল লেবু, মিটিং হয়নি কেন? স্যার, প্রথমে আমি প্লেনে করে আমেরিকা গেলাম, তারপরে প্লেন থেকে নেমে টোটো ধরে খুঁজতে খুঁজতে ডোনাল্ড ট্রাম্পের বাড়িটোতে গেলাম। ডোনাল্ড ট্রাম্পের বাড়িটোতে গিয়ে চপ মুড়ি খেয়ে যেই মিটিংটোতে বসবো, আর অমন সময় আমার বাবা আমাকে জোরে জোরে ডেকে ঘুমটা ভাঙান দিল। তার মানে তুই স্বপ্ন দেখছিলি, তাই তো? এই ঘেটু, বাইরে থেকে একটা মুগুর নিয়ে আয় তো, ওর ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং আমি ছোটাচ্ছি। স্যার, মুগুর দিয়ে কি হবে বটে? মুগুর দিয়ে কি হবে? মুগুর দিয়ে আজ আমি তোকে আচ্ছা করে ধোলাই করব। সরি স্যার, আর কখনো করব নাই। আর কখনো কি করবি না? ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং। আবার সেই ডোনাল্ড ট্রাম্প! যা, জায়গায় গিয়ে বস। এই, তোরা সবাই হা করে দেখছিস কি? বসে পড়। স্যার, মুগুর আনতে যাব। যা, তোদের যদি মুগুর খাওয়ার ইচ্ছে থাকে তাহলে যা, নিয়ে আয়। না স্যার, আমাদের মুগুর খাওয়ার ইচ্ছে নেই। তাহলে চুপচাপ বসে থাক। শোন, আজ তোদের একটা ইন্টারেস্টিং ক্লাস নেব, very very interesting class.
Sir, কি ইন্টারেস্টিং ক্লাস নেবেন? তাড়াতাড়ি বলুন স্যার, তাড়াতাড়ি।
সবাই মন দিয়ে শোন। বর্তমান যুগে এই দুনিয়ায় কেউ কাউকে বিশ্বাস করে না, সেটা সম্পর্কে তোদের কার কি অভিজ্ঞতা আছে সেটা তোরা এক এক করে বলবি। লেবু, প্রথমে তুই বল, বর্তমান যুগে কেউ কাউকে বিশ্বাস করে না, সেটা তুই কি দেখে বুঝতে পেরেছিস? তোর অভিজ্ঞতাটা বল। স্যার, আগেকার দিনে সব দোকানের সামনে লেখা থাকতো কাস্টমারই আমাদের ভগবান বটে, আর এখন সব দোকানের সামনে লেখা থাকে আপনি সিসি ক্যামেরার আওতায় আছেন বটে। এর থেকেই বোঝা যায় যে দোকানদাররাও আর কাস্টমারকে বিশ্বাস করে না, তাই এই দুনিয়াটাতে আর কেউ কাউকে বিশ্বাস করে না বটে।
বাহ লেবু বাহ, কে বললো তোর বুদ্ধি নেই? তুই একদম ঠিকই বলেছিস, বসে পড়। এবার কালু তুই বল, এই দুনিয়ায় কেউ কাউকে বিশ্বাস করে না, সেটা তুই কি দেখে বুঝতে পেরেছিস? স্যার, গতকাল আমি বাবার সাথে ব্যাংকে গেছিলাম টাকা তুলতে। ব্যাংকে গিয়ে দেখি ক্যাশ কাউন্টারের সামনে দু টাকা দামের ইউজ অ্যান্ড থ্রো কলমটাও দড়ি দিয়ে বেঁধে রেখেছে। এর থেকে আমি বুঝলাম বর্তমানে এই দুনিয়াতে কেউ কাউকে আর বিশ্বাস করে না, তাই চুরি হয়ে যাবার ভয়ে দু টাকা দামের কলমটাকেও দড়ি দিয়ে বেঁধে রেখেছে। বাহ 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 বাহ, কালু একদম রাইট কথা বললি, বসে পড় কালু। এবার ঘেটু বল, বর্তমানের দুনিয়াতে কেউ কাউকে বিশ্বাস করে না, সেটা তুই কি দেখে বুঝেছিস? স্যার, গত পরশুদিন আমি আমার দাদুর সাথে বাজারে গেছিলাম। বাজারে গিয়ে একটা পান বিড়ির দোকান থেকে দাদু এক প্যাকেট বিড়ি কিনে সেখান থেকে একটা বিড়ি ধরাতে গেল, আর তখন দেখলাম বিড়ি ধরানোর গ্যাস লাইটারটাও একটা দড়ি দিয়ে বাঁধা আছে। এর থেকে আমি বুঝলাম এখনকার দুনিয়ায় কেউ কাউকে আর বিশ্বাস করে না, চুরি হয়ে যাবার ভয়ে গ্যাস লাইটারটাও দড়ি দিয়ে বেঁধে রেখেছে।
有人，
ওয়াহ ঘেটু ওয়াহ, একদম ঠিক বুঝেছিস, বসে পড় তুই। এবার পেশি তুই বলতো দেখি, তুই কি দেখে বুঝেছিস যে বর্তমানে এই দুনিয়াতে আর কেউ কাউকে বিশ্বাস করে না?
স্যার, আমি সেদিন জেরক্স করাতে জেরক্সের দোকানে গেছিলাম। জেরক্স করার পরে যখন জেরক্সগুলো পিন মারতে গেছি, তখন দেখি পিন মারার স্টেপলারটা একটা দড়ি দিয়ে বাঁধা আছে। তখন আমি বুঝতে পারলাম এই দুনিয়াতে এখন কেউ কাউকে আর বিশ্বাস করে না, চুরি হয়ে যাবার ভয়ে ওই স্টেপলারটা দড়ি দিয়ে বেঁধে রেখেছে।
有人，
correct correct, একদম কারেক্ট বলেছিস, বসে পড় পেশি। এবার হাবলু বলতো, এই দুনিয়াতে কেউ কাউকে বিশ্বাস করে না, সেটা তুই কি দেখে বুঝলি? স্যার, আগেকার দিনে বাড়ির সামনে লেখা থাকতো সবারে করি আহ্বান, আর এখন বাড়ির সামনে লেখা থাকে কুকুর হইতে সাবধান। এর থেকে আমি বুঝলাম বর্তমানে কেউ কাউকে আর বিশ্বাস করে না।
Very good, very good observation করেছিস হাবলু, তুই বস। স্যার আমি বলবো না? তোকে কিছু বলতে বললেই তো তুই সেই আবার উল্টো পাল্টা বলতে শুরু করে দিবি। না স্যার, একটুও উল্টো পাল্টা বলবো না, যেটা নিজের চোখে দেখেছি সেটাই বলবো। নে তাহলে বল, বর্তমানের দুনিয়াতে তুই কি দেখে বুঝেছিস যে বর্তমানে কেউ আর কাউকে বিশ্বাস করে না? স্যার, গত মাসে আমি এক্সপ্রেস ট্রেনে করে মামার বাড়ি যাচ্ছিলাম। যেতে যেতে ট্রেনের মধ্যে ট্রেনের ঝাঁকুনিতে আমার খুব জোরে পায়খানা পেয়ে গেল। তারপরে ট্রেনের পায়খানায় গিয়ে পায়খানা করার পর যখন ওই জায়গাটা ধুতে যাব তখন দেখি পায়খানার মগটা একটা শিকল দিয়ে বাঁধা আছে। তখনই আমি বুঝতে পারলাম যে বর্তমানের দুনিয়াতে কেউ আর কাউকে বিশ্বাস করে না, তাই মগটা চুরি হয়ে যাবার ভয়ে পায়খানার মগটাকেও শিকল দিয়ে বেঁধে রেখেছে। আর শিকলটাও এত ছোট এত ছোট যে মগটা আমার ওই মেন জায়গা পর্যন্ত পৌঁছাচ্ছিলই না। অনেক কষ্ট করে ওই জায়গাটা ধুতে হলো। বললাম না তুই কিছু না কিছু একটা উল্টো পাল্টা বলবি, এটা তোর স্বভাব। এত জায়গা থাকতে তোর ওই পায়খানার মগটার দিকেই নজর গেল। স্যার, কথাটা কি আমি ভুল বললাম? আপনার বিশ্বাস না হয় আপনি একদিন ট্রেনের মধ্যে গিয়ে দেখবেন চুরি হয়ে যাবার ভয়ে ওই পায়খানার মগটা শিকল দিয়েই বাঁধা থাকে। না না না, তুই কি কখনো ভুল বলতে পারিস? তুই হচ্ছিস একটা মহাজ্ঞানী লোক। এই তোরা সবাই বস, ঘন্টা পড়ে গেল, আমি আজ যাই। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। সকলে খুব খুব ভালো থাকবেন।